হ্যালো বন্ধুরা, Rajer Rupkotha নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি একটা ড্রেস করেছিলাম, তার দরুন কিছুটা net আমার বাকি পড়ে গেছিলো। তো আজকে আমি দেখাবো সেই নেটগুলোকে কিভাবে ফেলে না দিয়ে একটা বডি স্ক্রাবার তৈরি করতে পারবে। তো প্রথমেই আমি একটা জামার ভিতরে আসা শোলা নিয়ে নিয়েছি, এটাও একটা wastage product, এটাকেও আমরা ব্যবহার করব। প্রথমে আমরা মাপ নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি চওড়া। তোমরা তোমাদের মনের মতো সাইজে নিতে পারো। তারপরে সেটাকে আমরা কাঁচির সাহায্যে কেটে নেব। তারপরে আমরা নিয়ে নেব সেই নেটগুলো। সেই নেটটা নিয়ে আমি শোলাটার চারপাশে রেখে ভালোভাবে মুড়ে দিয়েছি। আমার কাছে তিন কোনা টাইপের অনেকগুলোই net ছিল, সেগুলো আমি ভালোভাবে মাপে মাপে করে নিয়ে নিয়েছি। প্রথমে এক পরক, তার উপরে দু পরক, এরকম করে তোমরা তোমার মনের মতো যতটা পরিমাণ net চাও দিতে পারো। তারপর আমরা চলে যাব সেলাই মেশিনে এবং সেই নেটটা চারপাশ দিয়ে আমরা ভালোভাবে সেলাই করে নেব। এক্ষেত্রে মনে রাখতে হবে চারপাশের সেলাই যেন সমান পরিমাণ জায়গা ছেড়ে করা হয়। আমি এখানে হাফ ইঞ্চির মতো জায়গা রেখে সেলাইটা করছি যাতে দেখতে সুন্দর লাগে। চারপাশ সেলাই করা হয়ে গেলে আমি কোনাকুনিভাবে দুটো সেলাই দিয়ে নিচ্ছি একটা ডিজাইন মতো করার জন্য এবং দেখতেও সুন্দর লাগছিল। তারপর আরও কিছুটা net নিয়ে সেটাকে ছোট ছোট করে কুচি ফেলে আমরা একটা হাতল মতো তৈরি করব। তারপর সেটা সেলাই মেশিন দিয়ে চারপাশে ভালোভাবে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে মেন স্ক্রাবারের দুই পাশে ভালোভাবে সেলাই করে নেব যাতে খুলে না যায়। সেলাই করা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আমাদের বডি স্ক্রাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের পছন্দ হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণ বাই বাই।